টয়োটা এক্সিও দুই হাজার তেরোর মডেল এবং সাইডে কিন্তু আপনার খুবই আনটাচ গাড়ি, কোথাও কোনো খোলা কাটা পাবেন না, মাইর পাবেন না। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল, একদম গাড়ির সাথে লাইট, গ্রিলটাও কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে। চাকাগুলো কিন্তু খুবই খুব সুন্দর কন্ডিশন আছে এবং এলো রিং লাগানো আছে এবং প্রত্যেকটা রিং সেট কিন্তু আপনার অরিজিনাল পাবেন। হ্যাঁ, বেস এবং ব্ল্যাক এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
বেজ এবং ব্ল্যাক, একেবারে নতুন।
আপনার প্যাডগুলো, দরজার ঝুড়িগুলো দেখেন, মানে যেমন জাপান থেকে আসছে তেমনই কিন্তু আছে এখনো, কিন্তু কোনো খোলা কাটা পাবেন না।
খুঁটি।
এই দেখেন জাপানি স্টিকার গুলো কিন্তু এখনো অবশিষ্ট আছে। অরিজিনাল লাইট কিন্তু আপনি একটু স্পেস করা আছে, তারপরে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট ষোলো লাখ পঞ্চাশ, তেরোর মডেল এক্সিও গাড়ি খুঁজতেছেন, পার্সোনাল ইউজ করবেন, ভাড়া চালাবেন, তাদের জন্য একেবারে বেস্ট, সবচেয়ে সুন্দর গাড়ি। এবং গাড়িটি এত সুন্দর দেখলে এক দেখাতেই পছন্দ হবে।
পছন্দ হবে। হ্যাঁ,
আর বর্তমানে আমি আছি অন্তকার সেন্টার, আর এই শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর। আর আমার সামনে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাই, ডিটেলসটা বলেন।
টয়োটা এক্সিও দুই হাজার তেরোর মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়ি কিন্তু আপনার খুবই আনটাচ গাড়ি, কোথাও কোনো খোলা কাটা পাবেন না, মাইর পাবেন না এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো।
অবশ্যই
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসেন।
সামনের যে লাইটগুলি একেবারে অরিজিনাল হেডলাইট, ছাব্বিশ সিরিয়ালের,
হ্যাঁ, আমি যদি ডান পাশে লাইটটা দেখি, হ্যাঁ এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট, প্রত্যেকটা গ্লাস, হ্যাঁ সবকিছু অরিজিনাল পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এবং গ্লাস থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ। ভাই আমরা বাম পাশ থেকে ডান পাশে যাব। বাম পাশের লাইট কি অবস্থা?
লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল, একদম গাড়ির সাথে লাইট, সাথে কিন্তু আপনার ফগ লাইট ইউজ করা আছে এবং এই গাড়িতে কিন্তু আপনার গ্রিলটাও কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে। এবং এটা হলো ঢাকা মেট্রো গ এবং ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের অসাধারণ গাড়ি, ঠিক আছে। আমরা যখন ডান পাশে আসি, এই লাইটগুলো দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম গাড়ির সাথে, ঠিক আছে। সাথে কিন্তু ফগ লাইট ইউজ করা আছে, সাথে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে সামনে পিছনে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
এবং আমরা যদি চাকার দিকে আসি, চাকাগুলো কিন্তু খুবই খুব সুন্দর কন্ডিশন আছে এবং এলো রিং লাগানো আছে এবং প্রত্যেকটা রিং সেট কিন্তু আপনার অরিজিনাল পাবেন এবং ভিতরে কিন্তু আপনার খুবই অসাধারণ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, বেস এবং ব্ল্যাক, হ্যাঁ মিলানো আছে এবং কিকে স্টার্ট, হ্যাঁ steering power, A C touch লাগানো আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে বেজ এবং ব্ল্যাক, স্ট্যান্ড অসাধারণ, AC touch, দামি সিট কভার লাগানো আছে,
আপনার প্যাডগুলো দেখেন নতুন অবস্থায় আছে।
একেবারে নতুনের মতো দেখতে।
এবং আপনি যদি দেখাই দরজার ঝুড়িগুলো দেখেন, মানে যেমন জাপান থেকে আসছে তেমনই কিন্তু আছে এখনো।
খুঁটিগুলি কি অবস্থা?
খুঁটিগুলো ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ঠিক আছে, কোথাও কিন্তু টাচ পর্যন্ত লাগে নাই। এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। এবং আমি যদি দরজা খুলি দেখেন অসাধারণ, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ, মানে নতুন অবস্থায় আছে এখনো।
দরজার প্যাড অসাধারণ, ওয়াও। এবং সিট কভার করলে দামি সিট কভার।
খুবই দামি সিট কভার লাগানো আছে। এবং আপনি দেখেন প্রতিটা দরজা ঝুলি দেখবেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা পাবেন না। এই দেখেন জাপানি স্টিকার গুলো কিন্তু এখনো অবশিষ্ট আছে, কোথাও কিন্তু খোলা কাটা পাবেন না।
চাকার কন্ডিশন কি ভাই?
হ্যাঁ, এই চাকার কন্ডিশন কিন্তু খুবই গুড কন্ডিশন আছে এবং এলোরিং লাগানো আছে, হ্যাঁ নতুন অবস্থায়।
নতুনের মতো। আচ্ছা, আগে পিছন সাইডটা একটু দেখাই।
এবং হ্যাঁ
এই দেখেন পিছনের ভিউটা এবং লাইটগুলি কি অবস্থা,
পিছনের হ্যাঁ ভিউ, হ্যাঁ আমরা যদি ডাইন পাশের লাইটটা দেখিয়ে দেখেন অরিজিনাল লাইট কিন্তু আপনি একটু স্কেচ করা আছে, তারপরে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ঠিক আছে, ফোর স্টারের গাড়ি, প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। এবং এটা কিন্তু ঢাকা মেট্রো গ এবং ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যা আছে।
এবং করোলা এক্সিও লেখাটা দেবে।
হ্যাঁ করলা এক্সিও লেখাটা দেখেন। এবং আমরা যদি এই পাশে আসলে কিন্তু লাইটগুলো কিন্তু বাম পাশের লাইটটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। এবং সামনে পিছনে কিন্তু মাহবুব ভাই স্টিলের বাম্পার লাগানো আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন এই গাড়ি।
এখন ব্যাকডালাটা একটু খুলেন দেখাই। গাড়ি দেখলে অবাক হবে যে এত ফ্রেশ গাড়ি অন্তু কার সেন্টার থেকে কোথা থেকে কালেকশন করে।
হ্যাঁ অবশ্যই, কারণ দেখেন যা আছে জাপান থেকে যেমন আসছে, হ্যাঁ condition.
ওয়াও, একেবারে Japan condition, full Japan condition.
Mahbub ভাই অন্তু কার সেন্টারের গাড়িগুলা কিন্তু আপনি খোলা কাটা পাবেন না, আমি তো আগেই বলছি যে এখানে সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন।
আচ্ছা, বাম পাশে কি অবস্থা ভাই?
হ্যাঁ বাম পাশে কিন্তু একই অবস্থায় আছে, ঠিক আছে, যা পাবেন অরিজিনাল পাবেন। এবং চাকাগুলা দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, এলোরিং লাগানো আছে, প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, প্রতিটা রিং শিট পাবেন অরিজিনাল।
চাকার কন্ডিশন এবং সিট কভার গুলো দামি সিট কভার।
এবং গাড়ি দেখেন কতটুকু ফ্রেশ, দামি সিট কভার লাগানো আছে। এবং আপনার দরজার প্যাড গুলা দেখবেন এত ফ্রেশ, কোথাও কোনো স্কেচ পর্যন্ত লাগে নাই।
আচ্ছা
এবং আমরা যদি সামনে আসি দেখেন, ওয়াও অসাধারণ গাড়ি,
আচ্ছা, ডান পাশ থেকে এই যে এসি টাচ
অসাধারণ গাড়ি। আপনি খুঁটি দেখবেন কোথাও স্পট নাই। এবং দেখেন প্রতি স্টিকার কিন্তু আছে, আপনার স্টিকার এখনো আছে। দরজার প্যাড গুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো স্কেচ পর্যন্ত নেই। এবং প্রতিটা দরজা ঝুড়ি দেখবেন কোথাও আপনি খোলা পাবেন না। গাড়িটা নেবেন আর চালাবেন, হুম আমাদের গাড়িগুলো নেবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম থাকবে না।
এবং খুঁটিটা একেবারে অরিজিনাল। এবং টায়ার কন্ডিশন কি?
হ্যাঁ টায়ার কন্ডিশন খুবই ভালো ভাইয়া, চারটে টায়ার কিন্তু আপনি নর্মালি এক থেকে দেড় বছর ইউজ করবেন। অসাধারণ গাড়িগুলো আপনারা নেবেন। এবং এই গাড়িগুলো কিন্তু আপনার ফার্স্ট পার্টি স্মার্ট মালিক।
ইঞ্জিন ইঞ্জিনটা খোলে,
আসেন
আমি যদি ইঞ্জিন কন্ডিশনে যাই,
আসেন, আমরা যদি ইঞ্জিনটা দেখাই, বিবিটিআই ইঞ্জিন। এবং আপনি মার্সেল দেখবেন, যেখানে যা আছে এই খুঁড়িগুলো দেখেন, কোথাও কিন্তু আপনার মাইর নেই, ঠিক আছে। এবং আমি যদি বনারটা দেখাই, দেখেন জাপানি স্টিকারগুলো এখনো আছে, বনার কিন্তু কোথাও খোলা পাবেন না জুড়ি। প্রতিটা খুঁটি দেখবেন, চেসিস দেখবেন, ঠিক আছে, একেবারে ইঞ্জিনটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন।
আনটাচ গাড়ি,
হ্যাঁ আনটাচ গাড়ি, অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি, নেবেন আর চালাবেন।
আর টুকটাক কাজ থাকলে আপনারা করে দিবেন, তাই তো?
হ্যাঁ, তবে আমার জানা মতো কোনো কাজ কাম নেই গাড়িতে।
এটা প্রাইসটা বলেন।
এই গাড়ির প্রাইস পড়বে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
আপনার শোরুমের ঠিকানা
আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নাম্বার গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ, এই গাড়ির প্রাইস পড়বে সতেরো লক্ষ তিরিশ হাজার।
সতেরো লাখ তিরিশ আজকের প্রাইস।
হ্যাঁ, সতেরো লাখ তিরিশ Asking price.
Customer আসলে আলোচনা সাপেক্ষে দাম।
আলোচনা সবাই কিছুটা কমবে
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
যোগাযোগ করলে।